রাধে রাধে সবাইকে, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। Swapna life style vlog-এ তোমাদেরকে স্বাগত জানাই। আজকে চলো দেখাই তোমাদেরকে আমার বেবির খাবার। তো এই দেখো, এগুলো ড্রাই ফ্রুট, মানে একটা কাজু বাদাম, আর ওখানে আছে আমন্ড বাদাম, আর নিচে আখরোট। এই আখরোটগুলোকে, কাজু বাদামগুলোকে আমি দেখাবো কীভাবে বানাই। তো এটা আখরোট দেখতে পাচ্ছ, পুরো একদম সিল করা জিনিসটা নিয়েছি আমি আর কি, সিল করা। এটা মানে আমন্ড বাদামগুলো একটু জলে একটু ভিজিয়ে দেবো, এটা সকালে এটা ভেজাতে দেবো। আমি সেটাই বলছিলাম যেটা আমন্ড, দেখো এটা সিল করাই ছিল, তোমাদেরকে আগেই বললাম যেটা সিল করা, মানে বেবির খাবার তো একটু সিল করা জিনিসই নেওয়া ভালো। লুজ কেনার মানে লুজটা কিনবেনই না একদম, লুজটা অনেকটা মাছি পোকা অনেক কিছু থাকে, ধুলোবালি বসে, তো ওই জন্য লুজটা নেবেন না, একদম সিল করা জিনিসটা নেবেন। এই দেখো কিছুটা আমন্ড বাদাম আমি নিয়ে নিয়েছি, তো আমি এটাকে জলে ভেজাতে দিয়েছি, কিছুক্ষণ পরে তোমাদেরকে আমি দেখাবো। তো কিছুক্ষণ পরে দেখো আমন্ড বাদাম মানে আখরোট বাদাম আর আমন্ড বাদামটা তোমাদেরকে দেখাবো খোসা ছাড়িয়ে একদম। এই দেখো এই আমন্ড বাদামগুলো ভিজিয়ে রেখেছিলাম সকাল দিকে, তো এটা আমি বিকেল দিকে করছি, মানে দুপুর দিকে আর কি। তো আমন্ড বাদামগুলো খোসাটা ছাড়িয়ে নিয়েছি, সব বাদামগুলো আমি একসাথে রেখে দিয়েছি, সব পরিমাণ মতো নিজে নিজে নিয়ে নেবে। তারপরে আমি দেখো গ্যাসটা অন করে দিয়েছি, গ্যাসটা অন করে এটা আমি তোমাদেরকে একটু কড়াইটা একটু তাততে দিয়েছিলাম যাতে কড়াইটা একটু ভালোভাবে তেতে নেয়। তো দেখো এখানে সব জলগুলো ছিল, তো জলগুলো পরিষ্কার করেছিলাম। তো আমি দেখেন গ্যাসটা দেখবা কীভাবে রাখতে হবে, এগুলোকে যেহেতু ফ্রাই করব ওই জন্য আমি এগুলোকে গ্যাসটাকে লো মিডিয়ামে রাখতে হবে। তো ওই জন্য আমি এটাকে লো মিডিয়ামে রেখে দিয়েছি। তো এই দেখো প্রথমেই আমি আমন্ড বাদামটা দিয়ে দিয়েছি, এটা লো মিডিয়ামে আস্তে আস্তে করে একটু ভেজে নিতে হবে, সেই জন্য আমি এটাকে আর ভালো করে এটা ভেজে নিচ্ছি। দেখো কীভাবে এটা হবে। তো এটা মানে গ্যাসের যেটা ফ্লেম আছে সেটাকে একটু লোতেই রাখবে, সবসময় লোতে, মানে লোতেই যতক্ষণ এটা করতে পারবে আর কি, সেটাই ভালো হবে বাচ্চাদের। দেখো এটা আস্তে আস্তে এটা কালারটা একটু চেঞ্জ হচ্ছে, আস্তে আস্তে এরকম কালারটা চেঞ্জ হয়ে যাবে। দেখো এটা আমার হয়েও গেল। এবার আমি এটাকে তুলে নেব ভালো করে, দেখতেই পাচ্ছ আমি তুলে নিচ্ছি। এবার এই মানে কাজু, মানে এটা আমন্ড বাদাম, এটা আমন্ড বাদামটা হয়ে গিয়েছে। এরপর দেবো এটা কাজু বাদাম। তো কাজু বাদামটাকেও সেমভাবে আমি একটু একটু করে হালকা লো মিডিয়ামে একদম ভেজে নেবো, মানে হালকার মধ্যে আর কি, মানে একদম যেমন দেখিয়েছিলাম আগে লো মিডিয়াম সেভাবেই। তো এটাও দেখো আমার হয়ে গিয়েছে, কেমন রঙটা একটু চেঞ্জ হয়ে গিয়েছে, এটা বুঝতেই পারছো, এটাও হয়ে গিয়েছে। তো এটাও আমি দেখো তুলে নিচ্ছিলাম, তো এটাও আমি তুলে নেবো এবার। এবার এটা তুলে নিয়ে তারপর দিয়ে দিলাম আখরোট। আখরোটটা সেম পদ্ধতিতেই আমি এটাকে করব। তো দেখো আখরোটটা আমি আস্তে আস্তে এটাকে মানে হালকা করে ফ্রাই করে নিচ্ছিলাম। তো একটু বেশিরভাগই নেড়ে নেড়ে দিতে হবে, কারণ নাহলে কড়াই লেগে যাওয়ার সম্ভাবনা থাকে আখরোটে, তো বা তেল বেরিয়ে যেতে পারে। ওই জন্য এটাকে সবসময় নেড়ে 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 একটু হালকাভাবে এটাকে ফ্রাই করে নেবো আর কি। তো দেখো এই দেখো আখরোটটাও আমার হয়ে গিয়েছে, তো সব তুলে নিলাম। তারপরে কাজু দিয়েছি আর দিয়েছি আমন্ড বাদাম। আমন্ড বাদাম আর কাজু ফার্স্টে আমি এটাকে মিক্সারে গ্রাইন্ড করে নেবো, তো সেই জন্য মিক্সারে দেখো এটা গ্রাইন্ড করে নিয়েছি, হয়ে গিয়েছে আমার। তো দেখো খুব সুন্দর মিহি একটা হয়েছে, বেশিক্ষণ করবো না, থামিয়ে থামিয়ে করবে। পরে এই আখরোটটা শুধু শুধু আখরোটটা আমি এমনি মিক্সারে গ্রাইন্ড করে নেবো, কারণ আখরোট থেকে তেল বেরোবে, ওই জন্য শুধু আখরোটটাই করেছি। আর আগে ওই কাজু আর আমন্ডটা করে নিয়েছিলাম। তারপরে দেখো এই দুটোকে ভালো করে মিক্স করে দেবো এবার একসাথে।
তো ভালো করে এটা মিক্স করে দিচ্ছি। তো এটা মিক্স করতে মানে বাচ্চাদের ক্ষেত্রে এটা খুব হেলদি ফুড বলতে পারো, মানে খুবই সুন্দর। তোমরা দুধের সাথে বলো বা মানে কোনো কিছু জলের সাথেই বা দুধ মুড়ি খেলো কিংবা দুধ রুটি খেলো, এর সাথে একটু আগে এটা ভিজিয়ে রেখে দেবেন, তাহলে দেখতে পারবেন ছেলে খুব বুদ্ধিমান এবং হেলদি হবে। তো দেখো আমার ছেলেও ঠিক সেই রকমভাবেই করে। তো দেখো আজ পর্যন্ত এইটুকুই। যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব এবং লাইক করে দেবেন। এটা করলে আপনার।